আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আশা করি আমার ছোট্ট ব্লগ না টেনে দেখার চেষ্টা করবেন, আমার রিকোয়েস্ট রয়ে গেল আপনাদের কাছে। তো এখানে আমি এই যে চলে আসলাম আর কি কিচেনে। তো এখানে প্যান বসিয়ে আমি পানি দিয়ে দিছিলাম আর কি, পানিটা বলক এসে পড়েছে। তো আমি এখন এগ পাস্তা রান্না করে নেব, মানে পাস্তা লুডুস পাস্তা আর কি একসাথে করে রান্না করে নিব আর কি। তো এখানে এই যে পাস্তাটা সিদ্ধ করব, তাই একটু তেল আর একটু লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। তো লবণটা পরে দিতে হবে, কিন্তু এটা তো একটু সিদ্ধর জন্য দিয়ে দিলাম আর কি। তো আর একটু দুই টেবিল চামচের মতো তেলও দিয়ে দিলাম। তেলটা দেওয়ার কারণ হচ্ছে একটার সাথে একটা জড়ায় যাবে না আর কি। আর এখানে আমি একটা লুডুস দিয়ে দিলাম। তো আপনারা চাইলে লুডুস না দিলেও হবে, আপনারা শুধু পাস্তা রান্না করে নিতে পারেন। আর আমি যেহেতু মানে কোনো ক্রিম বা কোনো ই ছাড়াই, সসেস ছাড়াই পাস্তা রান্না করতেছি, তার জন্য লুডুসটা দেওয়া আর কি। তো পাস্তা তো আমরা সসেস দিয়ে সবসময় খেয়ে থাকি আর কি। তো দেখা গেছে যে এটা আমি এখন শুধু শুধু রান্না করে নিব। তো এখানে আমি দুইটা ডিম আর কি ভেঙে নিয়েছি, দুইটা ডিম আর একটু পরিমাণে গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে ভালো করে ফেটে নিব। ফেটে তারপরে আমি এটাকে ভালো করে একটু মানে ভেজে নিব, একটু মানে ই করে। তো আমরা তো সবসময় মাংস দিয়ে খেয়ে থাকি, মাঝে মধ্যে এভাবেও খেয়ে থাকি আর কি। তো মাংস দিয়ে তো সবসময় হয়ে সারে না আর কি। দেখা গেছে যে সকালবেলা নাস্তা নাস্তার সাথে আজকে যেমন আমার ঘরে কোনো নাস্তা ছিল না, তো ভাবলাম যে একটু পাস্তা লুডুসের সাথে রান্না করে নিই। তো এখন যেহেতু আমার ঘরে কোনো লোক নেই, আমার হাজব্যান্ড নেই, তো আমার তো নাস্তা নিজের থেকেই গোছাইতে হয় আর কি। আমার হাজব্যান্ড যখন ছিল তো ও তো সব সময় দেখা গেছে রাতের বেলা একটা না একটা নাস্তা নিয়ে আসতো আর কি। তখন আর আমার টেনশন থাকতো না নাস্তা খাওয়ার। তো মেয়ের জন্য আনতো, মেয়েও খাইতো, আমিও খাইতাম, ঘরে যেহেতু মানুষই ছিল তিনজন। তো যাই হোক, এখন এই যে আমার এখন নিজের থেকে করতে হয়। তো এই লুডুসটা আমি আজকে সকালবেলা রান্না করেছিলাম। তো দেখলাম যে আজকে সকালে কোনো নাস্তা ছিল না। আর অনেক সময় দেখা গেছে আমরা রুটি পরোটা খেয়ে থাকি, অনেক সময় কিছু থাকে না। তো দেখা গেছে যে কি করব, তো আমি এই জন্য ভাবলাম যে আমার এই যে গাজর ছিল ফ্রোজেন করাই ছিল, আরও কিছু সবজি ছিল, আমার সব শেষ হয়ে গেছে, এখন শুধু গাজরটাই আছে। তো দিয়ে দিলাম এখানে গাজর। গাজর দিয়ে আমি এখানে এই যে নুডলস পাস্তাটা দিয়ে দিলাম আর কি।
তো আপনারা চাইলে মাংস দিয়েও রান্না করতে পারেন, আবার সসেজ দিয়েও করতে পারেন, যেভাবে ইচ্ছা করা যায় আর কি। তো আমি সব সময় এভাবে সেভাবে করে থাকি। তো আমার এখানে ঘরে একটু ঘরোয়া মশলা ছিল, সস দিয়ে বানানো, তো এটা দিয়ে দিলাম আর কি। তো এটা আমি সেদিন করেছিলাম, নানের সাথে খাইছিলাম আর কি। তো খাওয়ার পর একটু রয়ে গেছিলো, তো এটাও দিয়ে দিলাম, টেস্টটা একটু বেড়ে যাবে নি। তো ডিমটা যে ভেজে রাখছিলাম ওই ডিমটাও দিয়ে দিলাম। তো এখন আমি দুই তিন মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব আর কি। তারপরে আবার কিছু মশলা আছে, এটাও দিয়ে দিব। তো আমি যেহেতু আলাদা মানে ই রান্না করেছি, এটার সাথে তো কোনো মশলা থাকে না, তো এটাও দিয়ে দিলাম। আর লুডুস লুডুসের সাথে যে একটা মশলা ছিল এটাও দিয়ে দিলাম। আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা লুডুসের ধনে পাতা দিবেন, অবশ্যই টেস্ট হবে। একবার হলেও খেয়ে দেখবেন, মানে খুবই মজা হয়, খুবই টেস্টি হয়। মানে এটা আমি বলতেছি যার ধনে পাতা পছন্দ তার জন্য। তো আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, আর একটা দিয়ে দিলাম যে আমার লুডুসের সাথে যে একটা মশলা ছিল এটাও দিয়ে দিলাম। তো আমার লুডুস তো অলরেডি ডান হয়ে গেছে। তো এটা আমি সকালে নাস্তার জন্য করেছি আর কি। আপনারা চাইলে বিকালের নাস্তাতেও খেতে পারেন। আমি সকাল বিকাল অনেক সময় লুডুস বেশিরভাগই আমরা খেয়ে থাকি আর কি, পাস্তা লুডুস এগুলো খেয়ে থাকি। তো এখন আমি মহিলা মানুষ যা গোছাইতে পারি তাই খেয়ে নিই। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটা পুরা দেখার চেষ্টা করবেন। আমি যদিও খুব একটা ভিডিও ছাড়তে পারি না এখন, আমি অনেক ভিডিও করেছি, কোনো ই পাচ্ছিলাম না, আমার আর ভালো লাগে না ভিডিও করতে। তারপরও আর কি করার, এখন করতে হয় আর কি বাধ্য হয়ে। তো আমার আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের তো একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।